55 বছরের বয়স্ক লোকের ধর্ষণের শিকার হয়ে অন্তঃসত্ত্বা 13 বছরের নাবালিকা। ভারতবর্ষে আইনের শাসন আছে কি? যদি আইনের শাসন থাকতো, তাহলে ভারতবর্ষে এত খুন ও ধর্ষণ হতো কি? প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় কেউ না কেউ ধর্ষণের শিকার হচ্ছে। তেমনি একটি ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানা এলাকায়। জানা যায়, 13 বছরের নাবালিকাকে অভিযুক্ত হৃদয় সিংহ নামে 55 বছরের ব্যক্তি 5 মাস আগে ভুট্টা খেতে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং অভিযুক্ত ব্যক্তি নাবালিকাকে হুমকি দেয়, পরিবারের সদস্য কাউকে জানালে তাকে প্রাণে মেরে ফেলবে। ধর্ষণের 5 মাস পরে নাবালিকা অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকজন করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পরে জানায় নাবালিকা অন্তঃসত্ত্বা। শুনবো এলাকাবাসী কি বলছে হৃদয় সিংহ সম্বন্ধে।
নাম কি?
আমার নাম নাকু সিংহ।
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল?
ঘটেছে একটা 12 বছরের, 10 বছরের মেয়েটাকে রেপ করেছে, আবার বাচ্চা হয়ে গেছে। আর এর আগে 2-1 মাস আগে একটা নেশা হয়েছিল, 5 বছরের মেয়েটার ই করেছিল, রেপ করেছিল। আবার ওর কথাটা কেউ বিশ্বাস করেনি। ও বলছে, আমার পতি লাগবে, আমি করতেই পারি, মাজাক করতেই পারি। তো ওর কথাটা কেউ বিশ্বাস করেনি, গ্রামবাসী চাপলো, তাহলে এদিক ওদিক করে আবার 40,000 টাকা জরিমানা দিয়ে ওটা ছুটকারা হয়ে গেল। আবার ওর মেয়েগুলা, বাচ্চাগুলা বলছে, আবার করব, আবার দিব টাকা জরিমানা, করুক যতগুলা হোক। আর এই কাজটা মনে হয় আগে করেছিল, এই কাজটা, এই মেয়েটার হমলটা।
হ্যাঁ।
আর এ বলেনি, এর উপরে চাকু চালাচ্ছে, বলে বলবি না, এ ভয়ে বলেনি। সেজন্য আমরা জানি না, এখন বাচ্চা থেকে গেছে, পেট বড় হয়েছে, তারপরে এখন লোকগুলা জানছে, তারপরে কথাটা ফাটলো, তারপরে ওর উপরে আমরা চাপ দিলাম, দিয়ে উপরে আর কিছু করতে হবে, কেস করবো, চলো আইনে যাব, সে বলে আমরা আইনে এসেছি।
আচ্ছা, তো
তোরা আইনে আবার এখন কি করবি? আমরা সাজা চাই ওর, সাজা করো।
আচ্ছা, তো উনি, প্রশাসন তো আজকে ওনাকে পাঠালো হচ্ছে ইসলামপুর কোর্টে, তো আপনারা এখন কি শাস্তি চাচ্ছেন?
শাস্তি চাচ্ছি ওর, আপনারা আইনে কি করবে শাস্তি, যখন আমরা চাবো জীবনভর সাজাই যত হয়। আর ও এসে গ্রামে আবার বড় কথা বলতে না পারে, ওর মেয়েগুলা, ওর বাচ্চাগুলা, ওর ছেলে মেয়ে মাগি আছে, ওর মাগিটা তো আরো বড় বড় কথা বলছে, কিছু করতে পারবে না। এখনো বলছে কিছু করতে পারবে না। করো, আইনে, আইন করো, আইন শাস্তি দাও, আমরা এটাই চাই। কেন বলবে ওই কথাটা গ্রামে?
আচ্ছা, তো এই কোন গ্রামের ঘটনা এটা?
পারগাঁও।
পারগাঁও। আপনার নাম?
আমার নাম নাকু সিং।
এবার দেখে নেওয়া যাক অভিযোগপত্রটি।
দুইবার কোনো দেখবা, দুইবারই নিমু খান।
মুই তো রাগা দেখাচ্ছে, মুই তো চল कोई बात नहीं, इमरजेंसी वाला तो মুই ফোন করে পৌঁছে দিন দাদা।
আমরা দেখতে পেলাম গোটা ঘটনাটি নিয়ে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। সেই অভিযোগের ভিত্তিতে করণদিঘি থানার পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে ইসলামপুর আদালতে পাঠায়। পরিবারের লোকজন সহ এলাকাবাসী অভিযুক্ত ব্যক্তির কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। শুভ মেয়ের দাদা কি বললেন শুনে নেওয়া যাক।
তাপস সিং।
তাপস সিং।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি পারগাঁও।
পারগাঁও।
হ্যাঁ।
কি ঘটনা ঘটছে?
ঘটনাটা ঘটছে এটাই, ঘটনা ঘটছে যে আমার বোনটাকে, 13 বছরের মেয়েটাকে ও রেপ করছে আর গালার মধ্যে কেঁচা লাগায় ওকে ভয় দেখাচ্ছে যে গ্রামে যদি কাউকে বলি তাহলে আমি মেরে ফেলবো, এরম এরম, আর ও পাওয়ার দেখাচ্ছে। আর আমরা ওকে যে কেস করছি এটার জন্য যে আমরা ওকে ফাঁসি হোক কি শাস্তি হোক, যে ও জিন্দগিতে বার হতে পারেনি। আর ওর বউ বলছে যে এরকম এরকম ও আরও করবে। আগে একটা ঘটনা করছিল 5 বছরের একটা মেয়েকে।
কি ঘটনা করছিল?
রেপ করছিল 5 বছরের মেয়েটাকে, ওটাতে 40,000 টাকা জরিমানা দিয়েছিল। আর তার মধ্যে আমার বোনকে, 13 বছরের বোনে, ও করণদিঘি হাই স্কুলে পড়াশোনা করতো, আর ওকে রেপ করে বাচ্চা থামায় দিয়েছে। এখন ওরা বলছে যে ওর বউ বলছে কিছু করতে পারবো না। তা আমরা চাচ্ছি এখন যে ওর ফাঁসি হোক, শাস্তি হোক, ও কোনো দিন বার হতে পারে না। আর ওরা গ্রামে ই হয়েছিল, গ্রামে 10 মিলে বসছিলাম, ও তখন ওখানে সবাই মিলে বলছিল যে টাকা জরিমানা দিবে, এই দিবে। তা আমরা ওটা আমরা মানিনি, তার জন্য আমরা কেস করতে আসছি।
ওনার নাম কি যে এই অন্যায়টা করেছে?
ওর নাম হচ্ছে হৃদয় সিং।
হৃদয় সিং।
হ্যাঁ।
বয়স কত?
বয়স 55।
55?
55, হ্যাঁ।
এর আগেও কি এরকম ঘটনা
হ্যাঁ, ওর এর আগেও ঘটনা ঘটছিল দুই তিনটা। তাহলে ওটা মানে নিজে নিজে সলভ করছে। যেটা 5 বছরের ইয়ে হয়েছিল, ওটা 10 বছর ছিল, ওটা 40,000 টাকা দিয়ে সমাধান হয়েছিল। তো এবার আমার বোনে ফের টাকা দেওয়ার মানে সমাধান করতে চাচ্ছিল, আমরা মানিনি। আমরা কেস করব, ওর আমরা ফাঁসি চাই।
আচ্ছা, এর আগে যে করেছিল তার মানে কি সব কিছু সবগুলোকে টাকা পয়সা দিয়ে কি উনি সব কিছু মিটিয়ে নিত?
দুটার ওটা এমনি সলভ করেছে, টাকা পয়সা দেয়নি। যেটার 5 বছরের মেয়েটার হচ্ছে, ওখানে 40,000 টাকা জরিমানা দিয়েছিল। এবার তার মধ্যে আমার এটা যেটা ঘটনা প্রেগনেন্ট করেছে, এটা আমার বোন। আমরা তার জন্য আমরা ওকে কেস করছি। এর আমরা শাস্তি চাই, ডাইরেক্ট ফাঁসি, ওর আমরা ফাঁসি।
অভিযুক্ত হৃদয় সিংহ বলেছেন তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে বলে তিনি জানায়। শুনে নেওয়া যাক পুলিশের কাছ থেকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন।
তোর নাম কি? তোমার নাম কি?
হৃদয় সিং।
আর তুমি কি করেছিলে? কটা মেয়ের জীবন নষ্ট করবে তুমি?
না,
কয়জনকে ধর্ষণ করছে?
কয়জনকে ধর্ষণ করেছিলে?
এটা কি?
হ্যাঁ, এর আগে তো অভিযোগ করছে গ্রামবাসীরা, আপনি তো অনেকজনকে ধর্ষণ করেছিলেন।
ফাঁসাই দিচ্ছে স্যার আমাকে।
ফাঁসাই দিচ্ছে?
এই মেয়েটাকে ধর্ষণ করলেন কেন?
ধর্ষণ করে তো জরিমানা দিয়েছিলেন বলে গ্রামবাসীরা বলছে সবাই।
বাড়ি কোথায় আপনার? পারগাঁও। মানে এটা নিয়ে অনেকবার করেছেন নাকি?
না।
হ্যাঁ।
করেননি?
না, এটা।
জানা যাচ্ছে, হৃদয় সিংহের জীবনে এটি নতুন কোনো ঘটনা নয়। এর আগেও নাকি ধর্ষণ করেছে, জরিমানাও দিয়েছে। লক্ষণীয় বিষয় হলো, অভিযোগকারীরা বলেছে, অভিযুক্তের বাড়ির লোকেরা জানিয়েছে হৃদয় সিংহের কিছু হবে না। কিসের ওপর ভিত্তি করে বাড়ির লোকেরা এত জোর দিয়ে এই কথা বলছে? আইনের রক্ষকরা দিতে পারবে কি কোনো সাজা?